আজ থেকে মেসেঞ্জার বন্ধ করলাম, কারণ আমার মেসেঞ্জারে কোনো প্যাসেঞ্জার নেই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সব ভালো তো? সো গাইস, আমি welcome back to to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে এসেছি গেছি গরমের মধ্যে আরো একটা গরম গরম ধামাকাদার রোস্ট ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে একটা খতরনাক ঠাম্মাকে নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো আমাকে শ্রুতি ঠাম্মারে নিয়ে, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আমি এই ফার্স্ট টাইম রোস্ট ভিডিও করছি গাইস।
ওকে,
তো চলো বেশি ভাট বকবো না, ভিডিওটা কেউ তোমরা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আজকে তোমরা এই ঠাম্মার কীর্তি সব জানতে পারবা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো চলো বেশি না বকে ভাট আজকে খেলাটা শুরু করা যাক।
কিছু কিছু ছেলেদের মন আর কুকুরি দুটোই সমান।
কেন ঠাম্মা দুটোই সমান কেন? না মানে ছেলেদের মনের সাথে আর কুকুরের ওটার সাথে কি সম্পর্ক ভাই?
সারাদের পাতে ইচ্ছা করে।
তখন ছেলেগো কথাই তুললা ঠাম্মা, তাহলে এই ছেলেগো মধ্যে তো তোমার পরাণের স্বামীও একজন গো। তাহলে তোমার পরাণের স্বামীও কি ওরকম কাটিং এর নাকি? ঠাম্মা কথাবার্তা তো একটু বুঝা কবা নাকি? আরে তুমি হয়তো ভুলেই গেছিলা যে এর মধ্যে তো তোমার পরাণের স্বামী জড়িয়ে রয়েছে। তুমি তো তোমার স্বামীর কাঁচা পুরো খুইলা দিলা গো। মানে ঠাম্মা তুমি যে এত বড় কথাটা কইলা, তোমার পরাণে কি কোনো ভয় ডর নাই? তুমি যে এখনো তোমার ঘরে বসে রইছো, তোমার তো পুরো পুরো বংশের ভাগ্য ভালো গো যে তোমার এখনো পাবলিক খেয়ে মানে ধোলাই করে নাই। ততক্ষণ আর লুকিয়ে থাকবা, পাবলিক রে জানানোর জন্য তো আমি আহে পড়ছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কিছু কিছু ছেলেদের মন আর কুকুরি দুটোই সমান। সারাদের ফুটো দেখে।
না না ঠাম্মা, এটা কিন্তু ভারী অন্যায়। তুমি কিন্তু এগুলা কয়ে পুরো ছেলেগো অপমান করতেছো জানো তো। এটা ছেলেগো দোষ কি ভাই? না মানে দোষ তো মেয়ে গো। তাহলে তাহলে তুমি কিসের জন্য পীড়িত করে আবার বিয়ে করতে গেছিলা? তোমার যখন এতই চুলকানি তাহলে বিয়ে করতে গেছিলা কেন ঠাম্মা?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিজের চুলকানি উঠলে সামলাইতে পারে না, যত দোষ নন্দ ঘোষ।
হ্যালো,
আরে ফোন করছো ঠাম্মা? তোমার পরাণের স্বামী রে, করো করো করো, আমরাও শুনি তোমার স্বামী তোমারে কি কয়।
আজ সন্ধ্যায় পার্কে দেখা করবে?
আবার সন্ধ্যাবেলা তুমি আবার পার্কে দেখা করবার যাও ঠাম্মা? আরে বয়স তো এত হইলো, তাও আবার লুকিয়ে লুকিয়ে পার্কে দেখা করতে যাইতে লাগে কেন? ঘরে কি জায়গা নাই?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
উল্টোপাল্টা কিছু করবে না তো?
তেমন কিছু করবো না, ওই পেছনে একটু গুইজা দিব আর কি। না I mean bus.
Cheating करता है तू।
এ বাবা, না না।
উল্টো পাল্টা যখন করবেই না তাহলে গিয়ে কি লাভ?
ও ঠাম্মা, তাহলে তোমার মনে মনে এই ছিল, কোনো চাপ নাই। দাদুকে বলো তোমাকে নিয়ে সব করার জন্য তো বইসা রয়েছে পার্কে, যাও যাও।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যালো দাদু, কইতাছি যে ঠাম্মারা যখন ডাকলাই কি করবা কও তো? ঠাম্মার যত শখ সব মিটাও, তারপরে কি করবা কও তো? পাশার মধ্যে এক লাথি দিয়ে না ওই যে পার্কের সামনে যে পুকুরটা আছে ওইটার মধ্যে মধ্যে ফালিয়ে দিও, ঠিক আছে? যাতে সোশ্যাল মিডিয়াতে আইসে নোংরামি না করতে পারে দাদু, বুঝছো?
আজ থেকে মেসেঞ্জার বন্ধ করলাম,
যাক, বাচ্চা গেল, আজ থেকে একটু মেসেঞ্জারটা রেহাই পাবো ভাই। আমি তো ভাবতাছি বাড়ি যেয়ে হলুদ দিমু। এক মিনিট এক মিনিট, আরে কারণটাই তো জানলাম না। ঠাম্মা কি কারণে বন্ধ করবা মেসেঞ্জার?
কারণ আমার মেসেঞ্জারে কোনো প্যাসেঞ্জার নেই।
কোনো চাপ নাই, তুমি তো আমারে একবার কোবা, তোমার কত প্যাসেঞ্জার লাগবো, পেছনে পুরো লাইন লাগিয়ে দিব, লাইন। এত বড় লাইন লাগাবো না ঠাম্মা যে সরকারি পায়খানায় অত বড় লাইন হয় না, তোমার পিছনে ওই প্যাসেঞ্জারের এত লাইন লাগামু জানো তো? লাইন তো লাগামু, ঠাম্মা আবার দিয়ে সামলাইতে পারলে হয়। আরে ঠাম্মা, তুমি এটা কি প্যান্ট পরছো গো? তোমার ভিতরে সব তো দেখাই যাবার নিছে না, মানে আরেকটু হইলেই মনে হয় সব প্যান্ডেল ট্যান্ডেল সব দেখে হালাইতো মানুষে। তোমার কি ঘরে প্যান্টের অভাব? অভাবই যখন তাহলে দাদুর জাঙ্গিয়াটা পরতা, ওইটাতেও তোমার একটু বেশি ভালোই মানাইতো।
আমি কি কাউকে গালি দিয়েছি?
একটু রোগা হলেই মানুষ বলে শুটকি, আর আমাকে ওই ঠাম্মা ছোট্ট একটা হাফ প্যান্ট পরে হ্যাঁ দেখাইতাছে ঠাম্মার।
একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। I love you.
I love you মুড়ির মুয়া কইলেই হয়ে যায় I love you. এখনো জামা ঠিক করে পরবার পারে না, সব বার কইরা থয়, কই নাকি I love you. Love you সবাই গুইজা দিব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এটুকু মজা পাবে তখন প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।